আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে দারুণ মজার কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটি বানানো খুবই সহজ, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, খুবই কম সময় লাগবে এটি বানাতে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আমসত্ত্বটি বানিয়ে রেখে দিতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই এটি বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক খুবই সহজ পদ্ধতিতে কাঁচা আমের আমসত্ত্বটি। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে 1 কিলো মতো কাঁচা আম নিয়েছি আর আমগুলিকে গোটা অবস্থায় ধুয়ে এইভাবে টুকরো করে নিয়েছি। এখন গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে নিলাম আর কড়াইয়ের মধ্যে আমি এক মগ মতো নর্মাল জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ করেই দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, তারপর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আমগুলি। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো। এই দুটো দিলে এই আমসত্ত্বের কালারটা দারুণ আসবে। তারপর একটা খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিট মতন। 3 মিনিট পর ঢাকনাটি খুলে দেখে নিচ্ছি। দেখুন আমগুলো এতটাই নরম, একভাবেই আমগুলি সিদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি আমটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমটি ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনাদের হাতের কাছে যদি ডাল ঘুটনি থাকে তো সেই ডাল ঘুটনি দিয়ে এইভাবে ঘুটে নিতে পারেন। আমার হাতের কাছে নেই বলে আমি খুন্তির সাহায্যে এইভাবে ঘুটে নিলাম। একটা বড় বাটির ওপরে এইরকম ধরনের একটা ছাঁকনি বসিয়ে নিলাম আর এর মধ্যে আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। গরম গরম অবস্থাতে এই আমটা ছেঁকে আমের পাল্পটা বের করে নিতে হবে। এইভাবে চামচের সাহায্যে আমের পাল্পটা বার করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে দিয়েও করে নিতে পারেন এই কাজটি। আম সিদ্ধর জলটা কিন্তু ফেলে দিলে হবে না, জলটার সাথেই এইভাবে পাল্পটা বার করে নিতে হবে। দেখুন এইভাবে করে সব আমের পাল্পটা আমি বার করে নিয়েছি। এইভাবে একটু চেঁচে এর মধ্যে দিয়ে নিলাম। দেখুন কতটা মসৃণ হয়েছে। এবারে আমি এখানে চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ মতো চিনি। চিনিটা এইভাবেই রেখে দেবো 2 মিনিট মতন। 2 মিনিট পর দেখুন সাইড দিয়ে নিজে নিজেই গলতে শুরু হয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে চিনিটাকে আরও ভালোভাবে গলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণ হাইতে রেখে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন চিনিটা পুরোপুরি গলে যাবে আর সুন্দর একটা কালার চলে আসবে। খেয়াল রাখতে হবে চিনিটা যেন কোনো রকম পুড়ে না যায়, তাহলে কিন্তু আমসত্ত্বটি একটু তেতো হয়ে যেতে পারে। দেখুন চিনির ক্যারামেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে আমি আমের পাল্পটা এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢালার সাথে সাথেই কিন্তু অনেক ছিটকাবে, এই কাজটি কিন্তু সাবধানে করবেন, তা না হলে গায়ে ছিটকে লাগতে পারে।
চিনির ক্যারামেলের সাথে আমের পাল্পটাকে এইভাবে রান্না করে যেতে হবে। 5 মিনিটের মতো রান্না করলেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে আর এটি অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখুন, এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক প্যাকেট মতো জলজিরা দিয়ে দিচ্ছি। এতে করে এর ফ্লেভারটাও যেমন সুন্দর আসবে, খেতেও কিন্তু দারুণ মজার লাগবে। তো দেখুন, 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি আর কতটা ঘন হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখানে আমি এরকম ধরনের দুটো থালা নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিয়েছি সামান্য একটু সরিষার তেল। খুব ভালোভাবেই থালার মধ্যে সরিষার তেলটা মাখিয়ে নিচ্ছি। তারপর গরম অবস্থাতেই এই দুটো থালার মধ্যে আমি সমান ভাগে ভাগ করে ঢেলে নিলাম আর এইভাবে একটু সেট করে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিয়েছি। এবারে আমি এগুলিকে ফ্যানের হাওয়াতে 2 থেকে 3 দিন মতন শুকিয়ে নেব। 3 দিন পর দেখাচ্ছি, দেখুন আমসত্ত্বগুলি খুব ভালোভাবে শুকিয়ে গেছে। 3 দিনে খুব ভালো মতো শুকিয়ে গেছে। দেখুন, সাইড থেকে নিজে নিজেই ছেড়ে গেছে। থালায় যদি সরিষার তেল দিয়ে আমসত্ত্বটা সেট করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর উঠবে। যদি সাদা তেল দিয়ে সেট করা হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন, আমি থালা থেকে তুলে দেখাচ্ছি, খুবই সহজে উঠে গেল, কোনো রকম ভেঙে যাওয়ার ভয় থাকবে না। সেম একই পদ্ধতিতে আরেকটি থালার আমসত্ত্বটিও আমি তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর উঠে গেল আর কতটা পাতলা হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে সংরক্ষণ করে রেখে দেবো। তার জন্য আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি আর এইরকমভাবে মুড়িয়ে নিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এইভাবে রোলের মতো এগুলো গুটিয়ে নিতে পারেন অথবা ছোট ছোট টুকরো করেও একটা কাচের বয়ামে রেখে দিলে কিন্তু 1 বছর পর্যন্ত ভালো থাকবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দোকানের থেকেও কিন্তু কিছু কম হয়নি। তো বন্ধুরা, আমার আজকের এত সহজ পদ্ধতিতে আমসত্ত্বর রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।